নেককার ব্যক্তি মারা গেছে, যার রুহটা জান্নাতের দিকে নিয়ে যাচ্ছে, ইল্লিনের দিকে নিয়ে যাচ্ছে, ওই ব্যক্তির জন্য আল্লাহ রব্বুল আলামিনের হুরেরা জান্নাতটাকে সুসজ্জিত করতে থাকে। বলেন সুবহানাল্লাহ। জান্নাতটাকে সুন্দর করে সাজায় এবং হুরেরা ওই জান্নাতি ব্যক্তির জন্য সুন্দর করে গান গাইতে থাকে। কি গান গাইতে থাকে? منتظر گشته نشستم سوی تو، آمدم بار نمایم روی تو। আমরা তোমার জন্য অধীর আগ্রহে অপেক্ষমান, কখন তোমার দিদার লাভ করব আর আমাদের চক্ষুদ্বয় শীতল করব। জোরে বলেন সুবহানাল্লাহ। এই রকমের জান্নাতীরা তাদের জন্য অপেক্ষা করে আর তাদের জন্য গান গাইতে থাকে যে, منتظر گشته نشستم سوی تو، آمدم بار نمایم روی تو। আসো, তুমি আমাদের কাছে আসো, আমরা তো তোমার অপেক্ষায় আছি। কখন তোমার চেহারা দেখব, কখন তোমার দিদার লাভ করব, তোমাকে দেখে আমাদের অশান্ত হৃদয়টাকে প্রশান্ত করব। বলেন সুবহানাল্লাহ।